আজকে আমরা শিখব হচ্ছে অস্বাভাবিক মুনাফার, এখানে প্রতীক দেওয়া আছে, আমি কিভাবে ক্যালকুলেশনগুলো করব প্রতীকের বেলায় সেগুলো একটু দেখব। তার মানে আমরা কিন্তু দুই নাম্বারটা করছি এখন, এই মুহূর্তে যেটা করছি সেটা কত নাম্বারে? দুই নাম্বারে। মানে আমাকে আগের মতো মোট মূল কাজগুলো করে ফেলতে হবে। দেখো আমাদের সূত্র হচ্ছে মোট আয় সমান হচ্ছে গড় আয়, আমার হাতে লিখে পরিষ্কার একটু আমাকে জানাইও, গুণ বিক্রয়ের পরিমাণ। কিসের পরিমাণ? বিক্রয়ের পরিমাণ, বিক্রয়ের পরিমাণ লিখলাম। এখন মোট আয়কে ইংলিশে লেখা হয় টি আর, গড় আয়কে বলা হয় এ আর, বিক্রয়ের পরিমাণকে লেখা হয় কিউ। এখন আমরা যাব হচ্ছে এ আর এ। দেখো এ আর কোথায় আছে, দেখো এই তো এ আর, এ আর হচ্ছে এই জায়গায়। এ আর কোন বিন্দু? ই বিন্দু। ই বিন্দুতে দাম কত? পি। তার মানে আমি শূন্য থেকে মানে শূন্য থেকে পি ওয়ান গুণ করে দিব। তার মানে এখানে এটা এই দুটো গুণ করলে আমরা যেটা পাবো আর কি, এই দুটো গুণ করলে আমরা কি পাবো, মানে এখানে এ আর, এ আর মানে হচ্ছে শূন্য থেকে পি, মানে দামটা নিচ্ছি আর কি, আমি এই অংশের দামটা নিচ্ছি। দেখো এই এ আর এর জায়গা নিব হচ্ছে যে শূন্য এবং পি ওয়ান গুণ, আবার বিক্রয়ের পরিমাণ ই বিন্দুতে না, ই বিন্দুতে বিক্রয়ের পরিমাণ হচ্ছে শূন্য থেকে কিউ ওয়ান, শূন্য থেকে কিউ ওয়ান। এখন এই দুইটা গুণ করলে, এই দুইটা গুণ করলে আমরা যেটা পাবো, দেখো আমরা পাবো এই গড়টা পাবো, এই পুরো গড়টা পাবো, এই একদম পুরো গড়টা পাবো। তার মানে প্রথমে পাবো হচ্ছে পি ওয়ান, এরপরে পাবো হচ্ছে ই, ই এ থেকে একদম নিচে চলে নেমে আসো, সেটা হচ্ছে কিউ ওয়ান। কারো মনে যদি প্রশ্ন হয় স্যার আপনি এফকে নিচ্ছেন না, দেখো নিচ্ছেন না কেন? দেখো ই আমি যদি নিই, ই থেকে যদি একদম কিউ ওয়ান পর্যন্ত নিয়ে নিলে তো এফ তো কিউ ওয়ানের ভিতরে চলে যায়, সেজন্য আর এটা দরকার নাই। এরপর হচ্ছে শূন্য, তার মানে এটা হচ্ছে আমার মোট আয়ের পরিমাণ। এটা কিসের পরিমাণ? মোট আয়ের পরিমাণ। এখন আমি করব হচ্ছে যে মোট ব্যয়, মোট ব্যয় সমান হচ্ছে গড় ব্যয় গুণ হচ্ছে বিক্রয়ের পরিমাণ। হ্যাঁ, বিক্রয়ের পরিমাণ। এখন গড় ব্যয়কে বলা হচ্ছে কি, দেখো এসি, এসি গুণ কিউ। এখন দেখো এসি কোথায় আছে, দেখো একটু খেয়াল করো, এই তো এসি এখানে, এখানে কোন বিন্দু? এফ বিন্দু। দেখো এইখানে এসি এফ বিন্দু, এফ বিন্দুতে দাম কত? পি জিরো। তার মানে শূন্য থেকে পি জিরো পর্যন্ত নিব, মানে এসির জায়গা নিব শূন্য থেকে কি পি জিরো গুণ, এরপরে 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 বিক্রয়ের পরিমাণ হচ্ছে এফ বিন্দু, বিক্রয়ের পরিমাণ কত? কিউ ওয়ান, তার মানে শূন্য গুণ কিউ ওয়ান। এখন এই দুটো গুণ করলে কি পাবো? দেখো এই দুটো গুণ করলে আমি এই গড়টা পাবো, এই এই এতটুকু গড়টা পাবো, এই দুটো গুণ করলে এই গড়টা পাবো, এই গড়টা পাবো। তার মানে এখানে কি আছে? প্রথমে আছে হচ্ছে পি জিরো, এরপর এই পাশে চলে গেলাম, এটা হচ্ছে এফ, মানে দাম দিয়ে আগে শুরু করি আর কি আমরা। এরপর নিচে আসলাম হচ্ছে কিউ ওয়ান, এরপরে এই পাশে চলে আসলে শূন্য। তুমি আগে পরে নাও কোনো আপত্তি নেই, কিন্তু গড়গুলা নিলেই হচ্ছে কাজ শেষ। আচ্ছা এতটুকু গেল। এখন আমরা জানি এখানে অস্বাভাবিক মুনাফা, তাহলে অস্বাভাবিক মুনাফাতে আমরা লিখব মুনাফা, মানে সুতরাং দাও আগে, সুতরাং মুনাফা পাই সমান, মুনাফা পাই সমান লিখব হচ্ছে T R minus T C, অথবা মোট আয় মাইনাস মোট ব্যয় লিখলেও হবে। এখন টি আর এর মান কি পেয়েছি দেখো, টি আর, টি আর এর মান পেয়েছি হচ্ছে, টি আর এর মান পেয়েছি হচ্ছে কি পেয়েছি P one E এরপর হচ্ছে কিউ ওয়ান, এরপর হচ্ছে শূন্য, মাইনাস মাইনাস যেটা যে কালার ওই কালার দিয়ে আমি লিখতেছি যাতে তুমি ভুলে না যাও, পি জিরো পি জিরো, এরপর হচ্ছে এফ, এরপর হচ্ছে কিউ ওয়ান, এরপর হচ্ছে জিরো। এখন দেখো এরকম প্রতীক থেকে তো প্রতীক বিয়োগ করা যায় না, তো প্রতীক থেকে প্রতীক বিয়োগ করা না গেলে আমি গতকাল একটু আগে ব্যাখ্যা দিয়ে বলেছিলাম না, দেখো সেটা হচ্ছে এতটুকু আমার জন্য, গত লেকচারে বলেছি এতটুকু আমার জন্য হচ্ছে আয়, এতটুকু আমার জন্য আয়, ব্যয় হচ্ছে এতটুকু, মানে ব্যয়ের পরিমাণ কম আয়ের পরিমাণ বেশি। অন্য একটা কালার নিই না, লাল এটা নেই। দেখো এতটুকু আমার জন্য হচ্ছে আয়, এতটুকু আমার জন্য আয়, এতটুকু আমার জন্য আয়, এতটুকু আমার জন্য আয়, আর ব্যয় কতটুকু? ব্যয় হচ্ছে মনে করো এতটুকু, এই এই অংশটা হচ্ছে ব্যয়, এই অংশটা হচ্ছে ব্যয়। এখন আমি যেটার মধ্যে আছি এটা হচ্ছে আমার জন্য ব্যয়, তাহলে বাকি যে অংশটা আছে, এই যে বাকি যে অংশটা আছে এটা আমার জন্য মুনাফা, এটা আমার জন্য অস্বাভাবিক মুনাফা। এখন অস্বাভাবিক মুনাফা কত? তাহলে দেখো পি ওয়ান আগে ধরলাম, পি ওয়ান, এরপরে যে গেলাম হচ্ছে ই এর কাছে ই নিলাম, এরপর নিচে আসো এফ, এফ নিলাম, এরপর এই পাশে চলে আসলে পি জিরো, এই এটা হচ্ছে আমার জন্য কি মুনাফা, এটা আমার জন্য কি মুনাফা। তার মানে এই অংশটা আমার জন্য কি হবে? এই মুনাফা, এই অংশটা আমার জন্য মুনাফা। এই অংশের মধ্যে কী কী আছে? পি ওয়ান আছে, এরপরে চলে যাব ই এর কাছে ই নিব, এরপর নিচে চলে আসবো এফ নিব, এফ নিয়ে এরপরে চলে আসবো পি জিরো, মানে এই অংশটা আমার জন্য কি হবে? মুনাফা হবে। আশা করি তোমরা সবাই বিষয়টা বুঝতে পেরেছো। যদি বিষয়টা বুঝে থাকো তাহলে এটাও কিন্তু তোমরা নিজেরা পারবা, কঠিন না। জাস্ট আমি আগের জায়গায় একটু আসি, দেখো এই এই মানগুলো মুছে দিলাম, তো এই মানগুলো মুছে দিয়ে দেখো আমি তোমাদেরকে একটু দেখাই, মানে এটা একটু দেখাই ফেলি একসাথে, যেহেতু দেখাচ্ছি সম্পূর্ণটা আমি করে দিচ্ছি যাতে তোমার কষ্ট না হয়। তবে তুমি নিজে করে আমার সাথে মিলাইতে পারলে ওটা সবচেয়ে সেরা, মানে ওটা বাস্তবিকভাবে তুমি একটা সম্পর্ক খুঁজে পাবা। আসো আমরা জানি হচ্ছে মোটা এ আর সমান কিউ। এখন এ আর কোথায় আছে দেখো, এ আর হচ্ছে এখানে, এই তো এ আর। তো এ আর কোন বিন্দু? ই বিন্দু। ই বিন্দুতে দাম কত আছে? পি ওয়ান, তার মানে শূন্য থেকে পি ওয়ান পর্যন্ত গুণ, এরপরে গুণ করো, এরপরে বিক্রয়ের পরিমাণ কত আছে? কিউ ওয়ান, তাহলে শূন্য থেকে কিউ ওয়ান গুণ করো, তাহলে শূন্য গুণ কী হবে? কিউ ওয়ান গুণ করো। এখন গুণ করলে আমরা কি পাবো? আয়ের পরিমাণ এতটুকু না, এই অংশটা পাবো, এই আয়ের পরিমাণ হচ্ছে এতটুকু, এই অংশটা হচ্ছে আমার জন্য আয়ের পরিমাণ। দেখো তাহলে আয়ের পরিমাণ হচ্ছে পি ওয়ান, এরপরে হচ্ছে ই, এরপরে হচ্ছে কিউ ওয়ান, এরপরে হচ্ছে শূন্য। দেখো না এই যে আয়ের পরিমাণ প্রথমে আমরা নিব হচ্ছে পি ওয়ান, এরপর নিব হচ্ছে ই, নিচে নামিয়ে আসলে কিউ ওয়ান, এরপর হচ্ছে শূন্য। এটা আমার জন্য আয়ের পরিমাণ। এখন ব্যয়ের পরিমাণ দেখো এসি, তো এসি কোথায় দেখো তো অন্য একটা কালার নিই আমি, অন্য কালার কি নিব? এই যে লাল কালার নিলাম, এসি, এই এসি হচ্ছে এখানে, এই এসি লাল কালার ওখানে আছে, লালের মধ্যে লাল দিয়ে দেওয়া যাচ্ছে না, কালো কালো হবে না, কালো হবে না, এই সাদা হবে, সাদা সাদা সাদা। এই এসি দেখো, এই এসি, এসি এখানে, এসি এখানে কোন বিন্দু? এফ বিন্দু। তো এফ বিন্দুতে কত আছে? দাম কত আছে? এই যে দাম কত আছে? পি টু, তার মানে শূন্য থেকে পি টু গুণ করো, এই যে শূন্য এবং হচ্ছে পি টু গুণ, গুণ করবা কার সাথে? বিক্রয়ের পরিমাণ। তো বিক্রয়ের পরিমাণ তো নিচে আছে, এর নিচে হচ্ছে কিউ ওয়ান, তার মানে শূন্য গুণ কিউ ওয়ান। এখন দুইটা গুণ করলে আমি কি পাবো? এই সাদা অংশটা পুরোটা পাবো। এই দেখো এই সাদা অংশ পুরোটা পাবো, এই সাদা অংশ পুরোটা আমার জন্য ব্যয়, পুরোটা আমার জন্য কি ব্যয়, পুরোটা আমার জন্য ব্যয় হলে প্রথমে কি আছে দেখো, প্রথমে আছে পি ওয়ান, এরপরে আছে এফ, এরপরে আছে হচ্ছে কিউ ওয়ান, এরপরে আছে হচ্ছে ও। এই এটা হচ্ছে আমার জন্য ব্যয়। এখন মুনাফা, তো এখানে তো মুনাফা হচ্ছে না, এখানে ক্ষতি আনা হবে। তো যদি ক্ষতি হয় তাহলে তুমি লিখবা হচ্ছে ক্ষতি, কি লিখবা ক্ষতি, মুনাফা স্ল্যাশ ক্ষতি লিখলেও হবে, মানে মুনাফা অথবা ক্ষতি এটাও লিখলে হবে, টিআর মাইনাস টিসি, যার মান পেয়েছো মানগুলো বসায় দাও। প্রথমে পেয়েছো পি ওয়ান, এরপর হচ্ছে ই, এরপর হচ্ছে কিউ ওয়ান, এরপর হচ্ছে জিরো মাইনাস, নিচে কি আছে, নিচে আছে হচ্ছে পি ওয়ান, এরপর হচ্ছে এফ, এরপর হচ্ছে কিউ ওয়ান, এরপর হচ্ছে জিরো। এখন দুইটা বিয়োগ করলে, এটা তোমার দায়িত্ব, এটা একটু তোমার বোঝার দায়িত্ব আছে, এখানে এখন তোমার কাজ আছে, দেখো বোঝার দায়িত্ব আছে। দেখো এই পুরো অংশটা আমার জন্য ব্যয়, এই পুরো অংশটা আমার জন্য ব্যয়, তাহলে মানে ব্যয় বেশি, আবার আয় দেখো আয়, আয় কতটুকু দেখো, আয় কতটুকু, আয় হচ্ছে এতটুকু, আয় হচ্ছে আমার জন্য এতটুকু, এই আয়, তাহলে ব্যয় বেশি আয় কম, ব্যয় বেশি আয় কম, ব্যয় বেশি আয় কম, তার মানে ব্যয় কতদূর বেশি, এ এতদূর বেশি, কতদূর বেশি, এ এতদূর বেশি, এই অংশটা বেশি। তাহলে এই অংশের মধ্যে কী আছে দেখো, প্রথমে আছে পি টু, এরপরে আছে এফ, এরপরে আছে ই, এরপরে আছে হচ্ছে যে পি ওয়ান, এরপরে কি আছে পি ওয়ান। এখন এটা ক্ষতি না, ক্ষতির আগে তোমাকে অবশ্যই মাইনাস চিহ্ন দিতে হবে, মাইনাস না দিলে নাম্বার কাটবে, ক্ষতির আগে অবশ্যই মাইনাস চিহ্ন দিতে হবে, সো মাইনাস চিহ্ন দিয়ে দিলাম। এটা হচ্ছে ক্ষতির পরিমাণ। আশা করি তোমরা সবাই বিষয়টা বুঝতে পেরেছো, তোমাদের কোনো ভয় কাজ করবে না যদি একটু এভাবে গুছিয়ে পড়াশোনা করো, আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি। জাস্ট এভাবে বুঝে বুঝে ব্যাখ্যা সহকারে পড়া, আমি কিন্তু প্রতিটা বিষয় ইনশাআল্লাহ আলোচনা করে দিচ্ছি। আশা করি এটা তোমার মধ্যে একদম সহজভাবে গেঁথে গেছে, বইয়ের কোনো কারণ নেই। চলো আমরা এখন একটু বিস্তারিত আরেকটু আলোচনা করি। আচ্ছা, যেই কোনো একটা ফার্ম, যেই কোনো একটা প্রতিষ্ঠান, যেই কোনো একটা ফার্ম, এটা এটা ধরে নাও যে যেই কোনো একটা ফার্ম, এখানে আমি দিলাম যেই কোনো একটি ফার্ম, যেই কোনো একটি ফার্ম ধরে নাও হচ্ছে প্রথমে প্রথম কাজ দেখো, প্রথম কাজ যদি হচ্ছে স্বাভাবিক মুনাফা অর্জন করে, কোন মুনাফা? স্বাভাবিক মুনাফা। তো স্বাভাবিক মুনাফা মানে কি? আয় সমান, স্বাভাবিক মুনাফা মানে হচ্ছে মোট আয় এবং মোট ব্যয় কী হবে? সমান হবে। মোট আয় এবং মোট ব্যয় কী হবে? সমান হবে, মানে শূন্য হবে আর কি, শূন্য হবে। তখন আমরা তাকে বলতে পারো স্বাভাবিক মুনাফা। এখন স্বাভাবিক মুনাফা যদি অর্জন করে তার মানে সে উৎপাদন কার্য পরিচালনা করবে, কারণ ভবিষ্যৎ মুনাফার আশায় সে উৎপাদন কার্য কী করবে? ঠিকভাবে পরিচালনা করবে। যেমন আমরাও দেখা যায় করোনার সময়ে প্রতিষ্ঠান চালাতে পারিনি, কিন্তু তাও তাই বলে কি প্রতিষ্ঠান বসেছিল না, প্রতিষ্ঠান চলছে। তার মানে হচ্ছে স্বাভাবিক মুনাফা তখন অর্জন হচ্ছে, তখন আমরা চালাচ্ছিলাম অনলাইনের মাধ্যমে। এটা হচ্ছে স্বাভাবিক মুনাফা অর্জন হলে প্রতিষ্ঠান চলবে। আবার অস্বাভাবিক মুনাফা দেখো আমি একটু আলোচনা করে দিই, মানে সবগুলো আমি একদম প্রতিটা বিষয় আলোচনা করব। অস্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফার আরেক নাম তোমাদের একটু বলে দিই, সেটার নাম হচ্ছে অর্থনৈতিক মুনাফা।
অস্বাভাবিক মুনাফার আরেক নাম কি? অর্থনৈতিক মুনাফা। তো অর্থনৈতিক মুনাফা যেই কথা, অস্বাভাবিক মুনাফা একই কথা। তাহলে দেখো অস্বাভাবিক মুনাফার আরেক নাম হচ্ছে অর্থনৈতিক মুনাফা। এখন অর্থনৈতিক মুনাফা অর্জন করলে প্রতিষ্ঠান তো লাফায় লাফায় লাফা লাফায় চালাবে অবশ্যই না, মানে প্রতিষ্ঠান তো খুশিতে লাফ লাফাবে, তার মানে উৎপাদন কার্য পরিচালনা করবে, উৎপাদন কার্য পরিচালনা করবে, এতে কোনো সন্দেহ নেই। উৎপাদন কার্য কী করবে? পরিচালনা করবে, এতে কোনো সন্দেহ নেই, প্রতিষ্ঠান চালাবে। কথা হচ্ছে এটা, সেটা কোনটা? সেটা হচ্ছে ক্ষতি। ওরে মজা, এটাই হচ্ছে ক্ষতি। এই ক্ষতি অবস্থায় উৎপাদন চালাবে নাকি চালাবে না? দেখি উত্তর বলো তো, উৎপাদন চালাবে নাকি চালাবে না? এই এটাই হচ্ছে মূল কথা। তোমাকে এটা হাহা দিলাম, তোমার উত্তর সঠিক হয়েছে কিনা এটার জন্য। এটাই হচ্ছে মূল কথা। স্বাভাবিক হলে উৎপাদন চালাবে, অস্বাভাবিক হলে নাচে নাচি চালাবে, কিন্তু ক্ষতি অবস্থায় উৎপাদন চালাবে কিনা, প্রতিষ্ঠান চালাবো কিনা, এটাই হচ্ছে মূল আলোচনা। আমি আজকের ক্লাসে পুরোটা হয়তো ব্যাখ্যা করতে পারবো না, চলো আমরা এরপর একটু দেখি যে ক্ষতি অবস্থায় চালাবে কিনা। চলো।